আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখানে শিখব ত্রিভুজের যে কোনো দুই বাহুর সংযোগ সরল রেখা তৃতীয় বাহুর অর্ধেক এবং এবং তাদের সমান্তরাল। যেমন এ বি সি হলো একটি ত্রিভুজ, এ বি এবং এ সি এর মধ্যবিন্দু হলো এফ এবং ই। আমাদের প্রমাণ করতে হবে যে ইএফ বিসি এর অর্ধেক এবং ইএফ সমান্তরাল হলো বিসি। এর জন্য তাহলে ত্রিভুজ এ বি সি এর বিসি ও সি এর মধ্যবিন্দু যথাক্রমে ডি ও ই এবং প্রমাণ করতে হবে যে ইএফ সমান্তরাল বিসি এবং E F equals to half of B C. এটা হলো আমাদের বিশেষ নির্বাচন। এরপরে অঙ্কন এফ এফ কমা ই যোগ করি এবং এফ ই সমান ই কে অঙ্ক ই কে পর্যন্ত বর্ধিত করি এবং কি ই কে পর্যন্ত বর্ধিত করার পর এখন সি কমা কে যোগ করি। প্রমাণ ত্রিভুজ এ ই এ এফ ই এবং সি এফ ই এর মধ্যে এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা যদি লক্ষ্য করি যে এফ ই সমান হলো ই কে অঙ্কন অনুসারে এবং এই সমান হলো এ সি মধ্যবিন্দু বলে এবং এই কোণ আর এই কোণটা সমান বিপ্রতীপ কোণ, এ ই এফ কোণ সমান হলো সি কে কোণ বিপ্রতীপ কোণ। সো তাহলে তিনটা জিনিস সমান পেলাম, এই বাহু, এই বাহু এবং এটার সাথে এটা সমান, এটার সাথে এই বাহু সমান এবং বিপ্রতীপ কোণ সমান। তাহলে আমরা বলতে পারি এই ত্রিভুজ দুইটা হলো সর্বসম, এই দুইটা ত্রিভুজ পরস্পর সর্বসম। তাহলে সর্বসম হলে আমরা কি বলতে পারি যে এফ সমান হলো সি কে, এফ সমান সি কে এবং এই যে অপর যে দুইটা কোণ আছে যে এফ ই কোণ সমান হলো যে ই কে সি কোণ, এরা পরস্পর একান্তর কোণ এবং এই যে এফ এ ই কোণ এবং ই এফ সি কোণ, এই দুইটা কোণও পরস্পর সমান। সো তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ দুইটা সর্বসম। এখানে সেটাই বলছে এই সমান ইসি এবং ইএফ সমান ই কে এবং কোণ সমান। তাহলে ত্রিভুজ দুইটা এফ সমান হলো সি কে এবং এফ ই কোণ সমান হলো ই কে সি কোণ এবং এফ এ ই কোণ সমান হলো ই সি কে কে কোণ, এরা পরস্পর একান্তর। তাহলে আমরা বলতে পারি যে এ এফ সমান্তরাল হলো সি কে, যে যে এ এফ সমান্তরাল সি কে, সি কে এই কোণ যেহেতু সমান, এরা পরস্পর একান্তর কোণ, তাহলে এই দুইটা বাহু পরস্পর সমান্তরাল এবং এরা হলো সমান।
তাহলে এ এফ সমান্তরাল হলো সি কে এবং এফ কে। এ এফ সমান্তরাল যে কথা, এ এফ সমান্তরাল যে কথা, এ বি সমান্তরালও সেই কথাই। তাহলে এ এফ সমান্তরাল এখানে সি কে, তাহলে এফ কে সমান্তরাল হলো এই যে B C F K, F F K সমান্তরাল এই যে বিসি হবে। এটা মূলত একটা সামন্তরিক, এফ কে সি বি হলো একটা সামন্তরিক, সামন্তরিকের বিপরীত বাহু পরস্পর সমান এবং সমান্তরাল হয়। তাহলে এখান থেকে এটা এফ কে সমান বিসি, তাহলে এফ ই সমানও বিসি হবে। আবার এফ কে সমান বিসি সামন্তরিক যেহেতু, তাহলে দুইটা বাহু পরস্পর সমান। এফ কে কে আমরা লিখতে পারি যে F E plus E K সমান বিসি, আর এখানে এ ই কে কেও আমরা এফ ই লিখতে পারি, কারণ এরা পরস্পর সমান। এই যে এফ ই আর ই কে পরস্পর সমান। সো এখান থেকে আমরা বলতে পারি যে ই ই এ এফ ই আর এফ ই যোগ করলে টু এফ ই সমান বিসি, টুটা এ পাশে গেলে হাফ অফ বিসি, এটাই প্রমাণিত।